Bangladesh এর প্রতিটি মানুষ কিন্তু দাবি করেছিল উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানো হোক। শেখ হাসিনা কিন্তু পাঠাননি, কারণ শেখ হাসিনা চেয়েছিলেন সে দেশে থেকে তিলে তিলে মরে যাক। আর আমাদের প্রাণপ্রিয় নেত্রী বারবার নির্বাচনেই কিন্তু পাঁচটি আসন থেকে জয়লাভ করেছেন। তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। তিনি এরশাদ বিরোধী আন্দোলনে তিনি রাজনীতিতে নতুন হলেও তিনি রাজনীতির মাঠে তিনি চমক সৃষ্টি করেছেন। আপোষহীন নেত্রী ছিলেন, তিনি এরশাদের সাথে আপোষ করেননি। আর বাকি রাজনৈতিক দল, আপনি আওয়ামী লীগ বলেন, জামাতে ইসলাম বলেন, তারা কিন্তু এরশাদের সাথে তারা আপোষ করে তারা নির্বাচনে গিয়েছিল। কিন্তু বেগম খালেদা জিয়া সকল কষ্ট সহ্য করে তিনি রাজপথে ছিলেন, তিনি আন্দোলন সংগ্রাম করে তিনি সে এরশাদের পতন নিশ্চিত করেছিলেন। আজকে বাংলাদেশের সেই জনপ্রিয় নেত্রীকে একটি মিথ্যা মামলা দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার দশ বছর সাজা দিয়েছে। মামলাটা কি হাসি পায় শুনলে? বেগম খালেদা জিয়া দুই কোটি টাকা এতিমের টাকা চুরি করেছেন, অথচ দুই কোটি টাকা কিন্তু ব্যাংকে আছে, ব্যাংক থেকে কেউ উত্তোলন করেননি। সেখানে বেগম খালেদা জিয়ার কোথাও কোনো স্বাক্ষর নেই। সেই দুই কোটি টাকা ব্যাংকে ব্যাংকে বৃদ্ধি হয়ে আজকে আট কোটি টাকা হয়েছে। কিন্তু এই একটি বানোয়াট মামলায় শেখ হাসিনার নির্দেশে বেগম খালেদা জিয়াকে দশ বছর সাজা দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়াকে জেলখানায় নিয়ে নিয়ে প্রায় ছয় বছর তারা কারারুদ্ধ করে রেখে রেখেছে। শেখ হাসিনা চেয়েছিল বেগম খালেদা জিয়াকে তিলে তিলে মেরে ফেলবে, কারণ শেখ হাসিনার হিংসা, বেগম খালেদা জিয়া কেন এত জনপ্রিয়তা? আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের দোয়ায় বেগম খালেদা জিয়া বেঁচে আছেন, সুস্থ আছেন। তিনি অসুস্থ ছিলেন। বাংলাদেশের প্রতিটি মানুষ কিন্তু দাবি করেছিল উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানো হোক। শেখ হাসিনা কিন্তু পাঠাননি, কারণ শেখ হাসিনা চেয়েছিলেন সে দেশে থেকে তিলে তিলে মরে যাক। অথচ দেখেন বাংলাদেশের চোর বাটপার সবাই কিন্তু বিদেশে গিয়ে চিকিৎসা করেছে। আজকে মায়ার নামে তৎকালীন আওয়ামী লীগ নেতা মায়ার নামে বারো বছরের সাজা ছিল, সে সাজা নিয়ে সে মন্ত্রীও ছিল, সেই সাজা নিয়ে বিদেশে চিকিৎসা গ্রহণ করেছেন। হাজী সেলিম, তার নামে সাজা ছিল, সে সাজা নিয়েও সে বিদেশে গিয়ে চিকিৎসা করেছেন। এরকম অনেকেই আছে দুর্নীতিবাজ, যাদের সাজা ছিল তারা বিদেশে গিয়ে চিকিৎসা করেছেন। অথচ বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিনি কিন্তু উন্নত চিকিৎসার জন্য তিনি বিদেশে যেতে পারেননি। বাংলাদেশের সকল চিকিৎসকরা বলেছেন বাংলাদেশে বেগম খালেদা জিয়ার কোনো চিকিৎসা নেই। বিদেশে থেকে চিকিৎসকরা আসছেন, তারাও বলেছেন যে এখানে তার আর কোনো চিকিৎসা নেই, তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়া উচিত। তারপরও কিন্তু শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে বিদেশ চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি। এর একটি মাত্র কারণ, শেখ হাসিনা চেয়েছিল বেগম খালেদা জিয়া বাংলাদেশের থেকে বিনা চিকিৎসায় তিলে তিলে মরে যাক। আল্লাহর রহমতে তিনি বেঁচে আছেন, সুস্থ আছেন। তিনি লন্ডনে গিয়েছেন, চিকিৎসা চিকিৎসা শেষে তিনি আগামী হয়তো পাঁচ তারিখ অথবা ছয় তারিখ তিনি দেশে ফিরবেন। বাংলাদেশের মানুষ তাকে স্বাগত জানার জন্য অপেক্ষায় আছে। আমরা মনে করি তিনি যেদিন আসবেন লক্ষ লক্ষ জনতা সেদিন বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে বেগম খালেদা জিয়াকে স্বাগত জানাবে।